সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে অনেক দিন পরে তোমাদের মাঝে আরেকটি নতুন মেডিসিন বিষয়ক ভিডিও নিয়ে হাজির। এটা হচ্ছে টি কিউর, যাদের অ্যালার্জির মারাত্মক প্রবলেম এবং আপনারা ইতিপূর্বে অনেক ধরনের ক্রিম ব্যবহার করে ফেলেছেন এবং আপনাদের স্কিনেরও এখন আর কোনো ক্রিম দিলে কাজ করতেছে না, তাহলে আপনারা এখন টি কিউর এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনার অন্যান্য ক্রিম ব্যবহার করার পর আপনার ড্যামেজ স্কিন এবং দাউদ একজিমা ভালো করার জন্য খুবই ভালো কাজ করে। এই যে আপনারা দেখুন, ন্যাপটিফিন হাইড্রোক্লোরাইড টু পার্সেন্ট। ধরাবো, এই যে এগুলো নিয়ে খেলা করো, এই যে তোমার খেলনা। তো বন্ধুরা, এই যে ক্রিমটা খুবই ভালো মানের ক্রিম এবং আমি এটা অনেকগুলা মেডিসিন আমি নিজেও ব্যবহার করে দেখি কোনটা ভালো কাজ করে কোনটা খারাপ কাজ করে। তো যেসব মেডিসিনগুলা ভালো কাজ করে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো ওটা হচ্ছে টি কিউর ন্যাপটিফিন হাইড্রোক্লোরাইড টু পার্সেন্ট। এটা আপনাদের অনেকে ইতিপূর্বে অনেক ধরনের ক্রিম ব্যবহার করে ফেলেছেন এবং আপনাদের ত্বক এর জন্য ড্যামেজ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মেডিসিন বিষয়ে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন, আমরা আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মেডিসিন থেকে আমাদের বলা মেডিসিনগুলো থেকে যদি আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা ধন্য সেক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।